এর আগের ভিডিওতে দেখেছেন হয়তো যে আমার ভুট্টা গাছের জমিতে ব্যাপক হারে মানে মোচা গালনকে, দানা গালনকে নষ্ট করেছে। তো সেই গাছটারই এই ডগাগুলা মানে আগাগুলো আমি কেটে এনে এনে এখন ছাগলকে খাওয়াচ্ছি। যদিও বা পুষ্ট হয়ে গেছে, তাও আমি ছোট ছোট করে কেটে কেটে দিচ্ছি। আমি তো ভেবেছিলাম হয়তো খাবে না, তো না, বেশ ভালোই খাচ্ছে। একদম পেটকে গোল করে টুমটুমে করে খেয়ে নিচ্ছে। দেখুন এরকমভাবে আমি কেটে নিয়েছি। এটা খুব বড় রাখিনি এবং খুব ছোট রাখিনি, হাফ ইঞ্চি মাপ করে আমি কেটে নিয়েছি। বেশ সুন্দর খাচ্ছে, একবারে সম্পূর্ণটাই খেয়ে নিচ্ছে। আর এর আগের ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন যে কিভাবে এই ভুট্টা গাছের জমিতে মোচা গালানকে নষ্ট করেছে, এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে একবার আপনারা দেখে নিতে পারেন। MRK agro farm YouTube চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।